স্নাতক তৃতীয় বর্ষ পরীক্ষা চলতেছে, আমরা সবাই জানি। তো সামনের তেরো তারিখ হচ্ছে বাংলা প্রবন্ধ পরীক্ষা বাংলা বিভাগের শিক্ষার্থীদের। তো বাংলা প্রবন্ধের জন্য আমি একদম অতি সংক্ষিপ্ত একটা সাজেশন নিয়ে আসছি। তো এই সাজেশনটা সবার জন্য না, এই সাজেশনটা হচ্ছে যারা একদমই পড়াশোনা কম করে বা যারা সারা বছর পড়াশোনা করে নাই, এখন অতি অল্প সময়ে একদম শর্ট সাজেশন চাচ্ছে তাদের জন্য। মানে এই সাজেশনটা যদি তুমি দেখে যাও হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে না, কিন্তু অনেকটাই কমন পাবা। হান্ড্রেড পার্সেন্ট না পাইলেও অনেকটাই পাবা। কারণটা হচ্ছে এত শর্ট আসলে সাজেশন হয় না, কিন্তু অনেকে অনেক শর্ট খোঁজো, যার কারণে হচ্ছে এই শর্ট সাজেশনটা তৈরি করা। আমি ভিডিও শুরুর আগে আবারও বলছি যে এই সাজেশনটা সবার জন্য নয়, এই সাজেশনটা এই সাজেশনটা হচ্ছে একমাত্র যারা অতি সংক্ষিপ্ত একটা সাজেশন চাচ্ছে তাদের জন্য, যারা সারা বছর পড়াশোনা করে নাই, এখন অল্প একটু পড়াশোনা করে পরীক্ষা দিতে ইচ্ছুক, এই সাজেশনটা হচ্ছে একদমই তাদের জন্য। আচ্ছা, শুরুতেই আসি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। হ্যাঁ, প্রথম অধ্যায়ের বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় নিয়ে। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ছয়টা প্রবন্ধ আমি সিলেক্ট করছি এই জায়গায়। এই ছয়টা প্রশ্নই হচ্ছে সুপার ইম্পর্টেন্ট প্রশ্ন। এই ছয়টা প্রশ্নের মধ্যে প্রথম প্রশ্নটা রাখছি হচ্ছে বিদ্যাপতি ও জয়দেব প্রবন্ধের আলোকে গীতিকাব্য শ্রেণীবিভাগ ও স্বরূপ তুলে ধরো। এই প্রশ্নটা সুপার ইম্পর্টেন্ট ধরতে পারো। তারপর হচ্ছে বাংলা ভাষা প্রবন্ধে বাংলা ভাষার আদর্শ রূপ সম্পর্কে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের মতামত বিশ্লেষণ করো। মানে বাংলা ভাষার আদর্শ রূপ সম্পর্কে বঙ্কিমচন্দ্রের মতামত খুবই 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 ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন। তারপর হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বাবু প্রবন্ধের আলোকে বাবু চরিত্রের স্বরূপ বিশ্লেষণ করো। খুবই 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 ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন, সুপার ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন বলতে পারো। তারপর হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বিষয়ক মানে বিষয়ক প্রবন্ধে তার সাহিত্য ভাবনার যে স্বকীয়তা প্রকাশ পেয়েছে তা মূল্যায়ন করো। সুপার ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন তোমরা ধরতে পারো। তারপর হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রবন্ধের বিষয় বৈচিত্র্য আলোচনা করো। সুপার ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন। বাংলা ভাষা প্রবন্ধ বাংলা ভাষা প্রবন্ধ অনুসরণে তৎকালীন ভাষা সমস্যা পর্যালোচনা করে বঙ্কিমচন্দ্রের ভাষা চিন্তার বৈশিষ্ট্য বিচার করো। হুম খুবই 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 ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। এই ছয়টা প্রশ্ন পড়লে আশা করা যায় তোমরা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রবন্ধ প্রবন্ধ থেকে ভালো অ্যান্সার করতে পারবা। মানে এই ছয়টা প্রশ্ন যে তোমার হুবহু কমন পড়বে বিষয়টা কিন্তু এমন না। এই ছয়টা প্রশ্ন পড়লে হয়তোবা এই মানে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সম্পর্কে অনেক ভালো একটা ধারণা তুমি পাইবা। তো এই ধারণা থেকে তুমি তোমার নিজের সৃজনশীল জ্ঞানকে মানে নিজের সৃজনশীল জ্ঞানের উপর ডিপেন্ড করে ভালোভাবে মানে সাজায় গুছায় একটা পরীক্ষা দিয়ে আসতে পারবা। আমি বলি এই সাজেশনটা সবার জন্য না, এই সাজেশনটা হচ্ছে যারা অতি শর্ট সাজেশন চাচ্ছে তাদের জন্য।
তো এবার আসবো হচ্ছে আমরা কাজী আব্দুল ওদুদে। তো কাজী আব্দুল ওদুদের জন্য আমি সুপার ইম্পর্টেন্ট প্রশ্ন সিলেক্ট করছি পাঁচটা। হুম, তো এই পাঁচটার মধ্যে যদি তুমি পাঁচটি ভালো মতো দেখো, মানে কপাল ভালো থাকলে দুইটা পেতে পারো, একটাও আসতে পারে, নাও আসতে পারে, কিন্তু তুমি এই এগুলো হচ্ছে সুপার ইম্পর্টেন্ট প্রশ্ন, এগুলোর পাশাপাশি অবশ্যই অন্য প্রশ্নগুলো দেখবা। আর হুম এই প্রশ্নগুলো হচ্ছে শাশ্বত বঙ্গ গ্রন্থের আলোকে কাজী আব্দুল ওদুদের মননশীল চিন্তা চেতনার পরিচয় দাও। এই মননশীল চিন্তা চেতনা, কাজী আব্দুল ওদুদ রচিত কালিদাস রবীন্দ্রনাথের সাহিত্যের ভিন্নতা, মানে কালিদাস এবং রবীন্দ্রনাথের সাহিত্যের ভিন্নতা, এই এটা অবশ্যই অনেক ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন, এটা অবশ্যই পড়বা, মানে দেখে যাওয়া। তিন হচ্ছে বাংলায় জাগরণ প্রবন্ধের উপজীব্য বিষয় ব্যাখ্যা করো, মানে বাংলার জাগরণ প্রবন্ধের উপজীব্য বিষয় ব্যাখ্যা করো। এটা খুবই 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 ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন, দাগায় রাখতে পারো। তারপর হচ্ছে কাজী আব্দুল ওদুদের রস ও ব্যক্তিত্ব প্রবন্ধের আলোকে রস ও ব্যক্তিত্বের স্বরূপ নির্ণয়পূর্বক প্রবন্ধটির মূল মূল বক্তব্য তুলে ধরো। এই প্রবন্ধটার মূল প্রবন্ধটির মূল বক্তব্য, এই মূল বক্তব্য যত প্রশ্ন আছে সবগুলো ইম্পর্ট্যান্ট, তার মধ্যে এই প্রশ্নটা অনেক ইম্পর্ট্যান্ট। পাঁচ নম্বর হচ্ছে বুদ্ধির মুক্তির প্রবর্তক হিসেবে কাজী আব্দুল ওদুদের মননশীল চিন্তার পরিচয় দাও। এই বুদ্ধির মুক্তি অবশ্যই দেওয়া, বুদ্ধির মুক্তিটা খুবই ইম্পর্ট্যান্ট, খুবই ইম্পর্ট্যান্ট, খুবই ইম্পর্ট্যান্ট। এটা ঘ না হয় খ, দুইটার একটার মধ্যে থাকবেই থাকবে, থাকবেই থাকবে, বুঝতে পারছো? মানে হয় খ বিভাগে না হয় গ বিভাগে থাকবেই থাকবে, এটা অবশ্যই দেখবা। তারপর যাব আমরা হচ্ছে রবীন্দ্রনাথ এবং কাজী নজরুল ইসলামের প্রবন্ধ গ্রন্থে। আর রবীন্দ্রনাথ ঠাকুরের প্রবন্ধ তো মানে খুবই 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 ইম্পর্টেন্ট, আমরা সবাই জানি। তার মধ্যে হচ্ছে আমি ছয়টা প্রশ্ন সিলেক্ট করছি, এত বেশি করে নেই, কারণ হচ্ছে এই শর্ট সময়ের মধ্যে সবগুলো প্রশ্ন হয়তো বা পড়া সম্ভব নয়। ফার্স্ট প্রশ্নটা ছিল হচ্ছে আমার রবীন্দ্রনাথ ঠাকুরের কেকাধ্বনি প্রবন্ধের শিল্প সৌন্দর্যের পরিচয় দাও। তোমরা যারা মানে প্রবন্ধ সম্বন্ধে ধারণা রাখো, কেকাধ্বনি প্রবন্ধটা বাংলা ভাষা ও সাহিত্যে এই প্রবন্ধটা অনেক বেশি ইম্পর্টেন্ট একটা প্রবন্ধ এবং যথেষ্ট জনপ্রিয় একটা প্রবন্ধ কেকাধ্বনি। আর এই কেকাধ্বনি থেকে ম্যাক্সিমাম সময় একটা প্রশ্ন থাকেই থাকে, কাজে কেকাধ্বনি সমস্ত প্রবন্ধটা মানে ভালোভাবে দেখবা। আর শিল্প সৌন্দর্যটা দিছি এই জন্য যে এইটা পড়লে তুমি যে কোনো প্রশ্ন আসলে হয়তোবা নিজের সৃজনশীলতায় একটু বানায় দিতে পারবা। কেকাধ্বনি থেকে একটা প্রশ্ন থাকবে আশা করা যায়। তারপর হচ্ছে স্বদে স্বদেশী সমাজ, স্বদেশী সমাজ থেকে একটা প্রশ্ন থাকবে আশা করা যায়।
তারপর হচ্ছে মেঘদূত। মেঘদূত খুবই ইম্পর্টেন্ট, মেঘদূত থেকে তো একটা প্রশ্ন থাকবেই থাকবে আশা করা যায়। কিন্তু আমি যে প্রশ্নটা দিছি তা হচ্ছে মেঘদূত প্রবন্ধ অবলম্বনে রবীন্দ্রনাথ ঠাকুরের সাহিত্য ভাবনার পরিচয় দাও। রবীন্দ্রনাথ ঠাকুরের সাহিত্য ভাবনা সুপার ইম্পর্টেন্ট একটা কথা, হ্যাঁ, এই কথা তোমার জানা অবশ্যই প্রয়োজন এবং এই প্রশ্নটা পড়লে হয়তোবা যদি এই প্রশ্ন রিলেটেড অন্য কোনো প্রশ্ন আসে তুমি অ্যান্সার করতে পারবা আশা করা যায়। তারপর হচ্ছে শিক্ষার মিলন প্রবন্ধ অনুসরণে রবীন্দ্রনাথের শিক্ষা ভাবনার পরিচয় দাও। তোমরা সবাই জানো শিক্ষার মিলন অত্যন্ত গুরুত্বপূর্ণ মানে কার্যকরী একটা প্রবন্ধ। এই প্রবন্ধটা তোমরা অবশ্যই পড়বা। যাদের বই আছে, মানে অনেকেই তো জাতীয় বিশ্ববিদ্যালয়ে বই কিনে না, তারা হচ্ছে চরম একটা বোকামি করতেছো। যাদের বই আছে শিক্ষার মিলন প্রবন্ধটা অবশ্যই পড়ে নিবা, কারণ এই প্রবন্ধ থেকে অনেক কিছু শিক্ষার মতো আছে। আর আমি এই জায়গায় প্রশ্নটা দিয়েছি হচ্ছে রবীন্দ্রনাথের শিক্ষা ভাবনার পরিচয় দাও। তুমি যদি রবীন্দ্রনাথের এই শিক্ষার ভাবনাটা পড়ো তাহলে আশা করা যায় হচ্ছে এই প্রবন্ধ সম্বন্ধে মোটামুটি একটা ধারণা তোমার আসবে, আর এই ধারণা থেকে যে কোনো প্রশ্ন আসলে তুমি অ্যান্সার করতে পারবা। তারপর আসি হচ্ছে রবীন্দ্রনাথের সাহিত্য প্রবন্ধ অনুসরণে সাহিত্যর স্বরূপ বিশ্লেষণ করো। অবশ্যই সাহিত্যের স্বরূপ বিশ্লেষণ খুবই ইম্পর্টেন্ট, এটা পড়বা। ঠাকুর মানে রবীন্দ্রনাথ ঠাকুরের মেঘদূত প্রবন্ধের মূল বক্তব্য তুলে ধরো। তুমি যদি মেঘদূত প্রবন্ধটা পড়ো তার মূল বিষয়টা অবশ্যই জানবা। তুমি যদি এই মেঘদূত প্রবন্ধের মূল বক্তব্যটা তুলে ধরতে পারো, মানে মূল বক্তব্যটা পড়লে ওই জায়গায় মানে এই প্রবন্ধ সম্বন্ধে ভালো একটা ধারণা আসবে এবং তুমি প্রশ্নের যে কোনো প্রশ্ন আসলে তুমি অ্যান্সার করতে পারবা। মেঘদূত প্রবন্ধটা খুবই ইম্পর্টেন্ট একটা প্রবন্ধ, যার কারণে আমি আমার সাজেশনে এই মেঘদূত প্রবন্ধটা আমি রাখলাম। হ্যাঁ, আচ্ছা, এবার আসবো হচ্ছে আমরা কাজী নজরুল ইসলামে। আমরা জানি যে কাজী নজরুল ইসলাম বাংলার অনেক জনপ্রিয় একজন কবি। আমরা বলতেই পারি যে কাজী নজরুল ইসলাম বাংলার সবচেয়ে জনপ্রিয় কবি। তো যেহেতু কাজী নজরুল ইসলাম বাংলার সবচেয়ে জনপ্রিয় কবি, কাজী নজরুল ইসলামের প্রতিটা প্রবন্ধ অনেক বেশি জনপ্রিয়। তো ফার্স্টে আমি রাখছি বর্তমান বিশ্ব সাহিত্য। বর্তমান বিশ্ব সাহিত্য প্রবন্ধটি সুপার ইম্পর্টেন্ট একটা প্রবন্ধ ধরতে পারো, যে এই প্রবন্ধ থেকে একটা প্রশ্ন থাকবে আশা করা যায়। তো এই প্রবন্ধ থেকে আমি প্রশ্ন দিছি হচ্ছে নজরুল ইসলামের বিচারে সমকালীন বিশ্ব সাহিত্যের গতি প্রকৃতি। এই যে সমকালীন বিশ্ব সাহিত্যের গতি প্রকৃতি, এটা পড়লে আশা করা যায় তুমি এই জায়গা থেকে অনেক ভালো অ্যান্সার করতে পারবা। আর হচ্ছে রাজবন্দি জবানবন্দি, এই রাজবন্দির জবানবন্দি এই প্রবন্ধটি হচ্ছে অত্যন্ত ইম্পর্টেন্ট একটা প্রবন্ধ প্রবন্ধ এই প্রবন্ধ থেকে একটা প্রশ্ন থাকবে আশা করা যায়। তো এই প্রবন্ধ থেকে আমি প্রশ্ন রাখছি, যেমন রাজবন্দি জবানবন্দি এই প্রবন্ধের কাজী নজরুল ইসলামের স্বদেশী ও বিদ্রোহ চেতনার যে প্রকাশ ঘটেছে তার পরিচয় দাও। তো স্বদেশী আর হচ্ছে বিদ্রোহী চেতনার যে প্রকাশ, এইটা যদি তুমি পারো, আশা করা যায় তুমি সমস্ত গল্প সম্বন্ধে ভালো একটা ধারণা আসবে এবং লিখতে পারবা। যেমন রাজবন্দির জবানবন্দির আত্মোপলব্ধি, এই যে আত্মোপলব্ধি এই বিষয়টা দিছি হচ্ছে তুমি এই আত্মোপলব্ধি পড়লে অনেকগুলো প্রশ্নের অ্যান্সার করতে পারবা। এই আত্মোপলব্ধিটা যে কীভাবে করছে, কেন করছে, কীভাবে হয়েছে, তুমি যদি ভালোভাবে ভালোভাবে বিস্তারিত দেখে যাও অনেক প্রশ্নের অ্যান্সার করতে পারবা। আমাদের পক্ষে স্বভাবতই এই সবগুলো প্রবন্ধ পড়া সম্ভব হয় না, কিন্তু কিছু কিছু ধারণা এবং টেকনিক অবলম্বন করলে আমরা সবগুলো প্রশ্নের অ্যান্সার করতে পারি। আচ্ছা, তারপরে হচ্ছে তোমার পাঠ্যপ্রবন্ধের আলোকে কাজী নজরুল ইসলামের প্রাবন্ধিক প্রতিভার পরিচয় দাও। সুপার ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন, সুপার ইম্পর্ট্যান্ট লিখে রাখতে পারো। তোমার পাঠ্যপ্রবন্ধের আলোকে কাজী নজরুল ইসলামের প্রাবন্ধিক প্রতিভার পরিচয় দাও। এই প্রাবন্ধিক প্রতিভাটা আসলে খুবই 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 ইম্পর্ট্যান্ট। ওনার যে প্রবন্ধের যে প্রতিভা আছে উনি, এটা যদি তুমি পড়ো এবং ধারণা নাও তাহলে ওনার সম্বন্ধে বিস্তর একটা ধারণা তুমি পাইবা। এবং এই বিষয়ে খ বিভাগ মানে গ বিভাগে একটা প্রশ্ন থাকে স্বভাবতই। আমি ভিডিওটা যাতে ছোট হয় এই জন্য অত্যন্ত দ্রুত কথা বলছি, আশা করি তোমরা বুঝতে পারবে। আর আমি আবার বলি, এই সাজেশনটা হচ্ছে সবার জন্য না, যারা অতি সংক্ষেপে শেষ করতে চায় তাদের জন্য। তারা এই যে সাজেশনে যা যা দিলাম তা পড়লে হয়তোবা পরীক্ষায় মোটামুটি লিখে আসতে পারবে। তো এই সাজেশনটা অবশ্যই তোমরা শেষ করবা। এই সাজেশন শেষের পাশাপাশি তোমরা তোমাদের যে সাজেশন থেকে পাওয়া যায় ওই সাজেশনের যে প্রশ্নগুলো আছে ওইগুলো দেখার চেষ্টা করবা। এটা হচ্ছে শুধু গ বিভাগের জন্য। আর যত সম্ভব বেশি পড়াশোনা মানে পড়াশোনা করার চেষ্টা করবা। আর সকলের পরীক্ষার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফিজ।